দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমত টোয়েন্টি ফোর থেকে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর শাহবাগ মোড় থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। এনটিআরসি যে নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকরা রয়েছে, মূলত তাদের যে এক থেকে বারোতম নিবন্ধন নিয়োগ বঞ্চিত হয়েছে সেই সনদধারী প্রার্থী যারা রয়েছে তারা মূলত আজকে দুপুরের দিকেই মূলত শাহবাগে এসে অবস্থান নিয়েছেন এবং সেই অবস্থানকে ঘিরেই মূলত দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাহিনী যারা রয়েছে, পুলিশ সদস্যরা রয়েছে, তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং তারা যারা যারা আন্দোলনকারী রয়েছে তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে, বলেছে যে তাদের এগারো থেকে যে বারোতম নিবন্ধন নিয়োগ বঞ্চিত হয়েছে এবং তারই সনদ প্রার্থীদের নিয়োগের দাবিতে অর্থাৎ আজকেই যেন প্রজ্ঞাপন জারি করা হয় সেই দাবি নিয়েই মূলত শাহবাগে তারা অবস্থান করছেন এবং কিছুক্ষণ পরেই তারা লং মার্চ টু যমুনা সেই অভিমুখে তারা যাত্রা শুরু করবেন এবং সেই আন্দোলনকারীদের যে দাবি দেওয়া নিয়ে যে তারা এখানে এসেছে এবং সেটাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা সেই নিরাপত্তাও কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে তাদের যে আন্দোলনকারী যারা রয়েছে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো মূলত নিয়ে তারা অনেক ভারী কিন্তু সরকার মহলের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও তারা কথা বলেছে এবং এখন পর্যন্ত কিন্তু তাদের পক্ষে আসলে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। সেই ক্ষেত্রেই কিন্তু তারা যেমনটা বলেছেন আমাদেরকে যে আজকেই মূলত লং মার্চ টু সচিবালয় যাত্রা শুরু করবেন এবং সেখানে কিন্তু তারা তাদের যে দাবি সেই দাবি নিয়ে অটুট রয়েছে এবং আজকে মূলত প্রজ্ঞাপন জারি করতে হবে এমনটাই দাবি তুলছেন এবং সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনকারীদের ঘিরে পুরো শাহবাগ এলাকা জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা সেই নিরাপত্তাও কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে। যেমনটা বলছেন যে তারা এক থেকে বারোতম নিবন্ধন নিয়োগ যে বঞ্চিত তাদের সনদ প্রার্থী যারা রয়েছে তাদেরকে মূলত সনদ দিয়ে এবং সেই বঞ্চিত যে নিয়োগ সেই নিয়োগ থেকে বঞ্চিত বাতিল করে তাদেরকে পুনরায় প্রজ্ঞাপন জারির মাধ্যমে কিন্তু তাদেরকে যে নিয়োগপ্রাপ্ত সেটা কিন্তু প্রজ্ঞাপন জারি করতে হবে, সেই দাবি সেই দাবি নিয়েই মূলত শাহবাগে তারা এসেছে এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করছি হিকমত টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে এবং আন্দোলনকারীদের গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি হিকমত টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এখানের যে অর্থাৎ শাহবাগে যে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা সেই নিরাপত্তাও কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে। দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে পুলিশ সদস্যরা রয়েছে তারাও কিন্তু সেখানে অবস্থানে কঠোর অবস্থানে রয়েছে এবং আন্দোলনকারী যারা রয়েছে তারাও কিন্তু এক পাশে তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি কিন্তু ক্রমান্বয়ে বিরাজ করছে। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের দাবি দেওয়া কি, কেন এসেছেন
আমাদের দাবি দাওয়া একটাই, আমরা নিয়োগ চাই। নিয়োগ ছাড়া আমরা মাঠ ছাড়বো না। নিয়ে জাল সনদ তৈরি করে তারা বিক্রি করছে, এখন আমাদের দিতেছে না, কিন্তু আমাদের এটা বৈধ সনদ আছে, চাকরি চাই।
এখন?
কোথায় যেতে চাচ্ছেন?
এখন আমরা যমুনার উদ্দেশ্যে যাব প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য।
এখানে কয়টা সময় আসছেন?
এখন আসছি সকাল নয়টায়।
এ পর্যন্ত সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা হয়েছে বা তারা কি বলেছে?
এ পর্যায়ে মনে হয় কথা কয়েকবার হয়েছে। তারা এনটিআরসির অফিসে যাইতে বলে, কিন্তু আমরা এনটিআরসির অফিসে যাব না, কারণ সেখানে গিয়ে কোনো লাভ নেই। তারা দুর্নীতি করে, মানে কথা বললে আবার সমাধান এমনি করে দিবে, কোনো কথা দিবে না।
এনটিআরসি অফিসে কখনো গিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে অনেকবার যাওয়া হয়েছে। তারা শুধু কথা দিয়েছে, প্রতিশ্রুতি দিছে যে আমরা দেখবো, দিব, ই করতেছি, এগুলাই শুধু বলছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজে কোনো কিছু করে নাই।
দর্শক, যেমনটা শুনছিলাম যে আসলে এনটিআরসি যে শিক্ষকরা রয়েছে তারা যে পদ বঞ্চিত, তারা কিন্তু মূলত অনেকবারই অনেক জায়গায় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছে। তবে আজকে মূলত সরাসরি লং মার্চ টু যমুনা অভিমুখে মূলত তাদের যাত্রা। কিছুক্ষণ পরেই তারা সে উদ্দেশ্যে রওনা দিবে এবং তাদের যে দাবি দেওয়া রয়েছে, তারা তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু তারা এখনো তৎপর রয়েছে। এবং ঠিক পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে এবং শাহবাগ এলাকা জুড়ে এক ধরনের থমথমে উত্তেজনা এখনো বিরাজ করছে। দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাহিনী, পুলিশ সদস্যরা, তারা কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে যে তাদেরকে কোনোভাবেই লং মার্চ টু যে যমুনা, সেই যমুনা অভিমুখে যাত্রা করবেন এবং সেই যাত্রাকে বাধাগ্রস্ত করার জন্যই কিন্তু তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক সরাসরি আন্দোলনের যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রমনা থানার যে ডিসি মাসুদ, উনিও কিন্তু সেখানে এসেছে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করছে যে আসলে
কথা বলেন,
আপনাদের দাবি দেওয়া কি?
আমাদের দাবি দেওয়া আছে যে এক থেকে বারোতম যে বৈষম্য, নিয়োগ বৈষম্য, সেই নিয়োগ বৈষম্যের জন্য আছে আমরা মূলত এই দীর্ঘদিন আন্দোলন করতেছি। ঠিক আছে, মন্ত্রণালয় এনটিআরসি যে মন্ত্রণালয়, ওনারা বলছে যে কিছু নিয়োগ প্রায় লক্ষাধিক আছে নিয়োগ অবৈধ হয়েছে, জাল সনদ হয়েছে, কিন্তু তারা অনেকবার গিয়েছে, অনেকবার তারা তারা প্রথমত হচ্ছে যে এসে উপদেষ্টার কথা বলছিল, উপদেষ্টাও আমাদের ইতিবাচক দিয়েছিল, আইন উপদেষ্টাও দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আছে আমাদের আছে আর এই বিষয়টা নিয়ে
এখন কোথায় যেতে চাচ্ছেন?
আমরা এখন তো আছে লং মার্চ নিতে আছে যমুনায়, প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয়। এই।
দর্শক, যেমনটা শুনছিলাম যে আসলে তারা পুরোপুরি প্রস্তুত হয়ে আছে, কিছুক্ষণ পরেই মূলত রওনা দিবেন লং মার্চ টু যমুনা অভিমুখে। এবং সেই আন্দোলনকারীদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের যে অবস্থান, সে অবস্থান কিন্তু কঠোরভাবে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের এখান থেকে যে কয়েকজন প্রতিনিধি কিন্তু ইতিমধ্যে আন্দোলনকারীদের যে প্রতিনিধি রয়েছে তাদের সাথে কথা বলেছে এবং সিদ্ধান্ত হয়তো আসতে পারে। তবে তাদের যে প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি উভয় পক্ষের যে যে প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি সে নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তপ্ত পরিস্থিতি এক ধরনের বিরাজ করছে এই শাহবাগের চত্বর। সেই চত্বরে দর্শক, হিকমত টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই যে আন্দোলন, অর্থাৎ এনটিসিআর যে সদস্যরা রয়েছে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি মূলত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং
আমার সোনার বাংলায় ওই সামনে খাই নাই, আবু সাইদের বাংলায় ওই সামনে খাই নাই। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, ইউনূসের বাংলায়, আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায়
দর্শক, কিছুক্ষণ পরেই মূলত যমুনা অভিমুখে তারা যাত্রা করবেন এমনটাই জানতে পেরেছি এবং তারা পুরোপুরি প্রস্তুত হয়ে আছে। এবং ঠিক আন্দোলনকারীদের বিপক্ষে আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে পুলিশ সদস্যরা, তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং যমুনা অভিমুখে তাদের যে যাত্রা, সেই যাত্রাকে বাধাগ্রস্ত করার জন্যই মূলত পুলিশ সদস্যদের যে কঠোর অবস্থান, সেই কঠোর অবস্থান কিন্তু এখনো বিরাজ করছে। এবং তারা কিন্তু কিছুক্ষণ পরেই মূলত তাদের যে দাবি, সেই দাবি নিয়ে আসলে আজকেই যেন প্রজ্ঞাপন জারি করা হয়, সেই দাবি নিয়েই মূলত কিছুক্ষণ পরেই রওনা দিবে যমুনা অভিমুখে। সেই
আমরা যদি
আপনাদের দাবি দেওয়া কি, কখন এখানে এসেছেন, কোথায় যাবেন এখন?
আসসালামু আলাইকুম। আমাদের দাবি দেওয়া হলো, আমরা একতম এক থেকে বারোতম নিবন্ধনধারী যাদেরকে অন্যায়ভাবে এনটিসিআর আমাদেরকে অন্যায়ভাবে আমাদের এক থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশতম নিয়োগ পঁয়ত্রিশতম পঁয়ত্রিশ বছর বয়স হওয়ার কারণে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আমাদের যখন সনদ দেওয়া হয় তখন আমাদের সনদে কোনো বয়স উল্লেখ ছিল না। এখন এনটিসিআর জাল সনদের মাধ্যমে বিভিন্ন লোকদের নিয়োগ দিয়ে আমাদেরকে এই নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। আমাদের হাইকোর্টের রায় এসে আমাদের পক্ষে আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য বিশেষভাবে, কিন্তু এনটিসিআর সেটা মানতেছে না। যার কারণে আমরা এখন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এটার একটা সমাধান চাইতেছি। এটা এই এটাই আমাদের দাবি।